7 দিন পরে আসলাম আবার, না আসে কি করব? এই নাজমুল ভাই, কি ব্যস্ত নাকি মেলা?
জি ভাই। না বলেন।
আচ্ছা ওই করছি কি, ধরো গ্রামের মূর্খ সূর্খ মানুষ মাঠে ঘাটে কাজ করে খায়, সরকার দেশে ফোন বাংলাদেশে চালায়, সবাই আমো শাক করে কিনেছি।
হুম,
এখন এই সমস্যা আছে কি শোন ভাই, এই এই আমি এই যে কয়টা মিনিট ভরিলাম, মানে মনে কর আমি 98 টাকা দিয়ে মিনিট ভরিলাম, এখন কলে 7 দিন মেয়াদ।
বলেন। হুম হুম।
তা আমি এই কদিন মনে কর মাঠে বই মই রুচছি, এখানে কারোর সাথে কথা তো কার সময় পাইনি, খালি ওই ওই তোর ভাবির সাথে একটু 2 মিনিট কথা কইলাম, ওতে আর কয় টাকা যায়।
না। হুম
এখানে ওমা আজকে আমি যাই একটু মনে করো ওই যে তুই ওই ছোটো ছোটো বাইরে ওই যে শালি একটু কথা কবে, তা আবার মিস কল দিয়েছে, তা আমি ব্যাক করতে গেছি, তা কয় আল্লাহ, তা আবার কল নাই যাবে না।
হুম। আচ্ছা দাঁড়ান তাহলে, আমি একটু দেখে নিই, আমি একটু দেখে নিই কী হয়েছে আপনার ফোনে।
আরে কল একদিন একদিন দেই, আমি তো মহাবিপদে, এখন তাড়াতাড়ি ফোনও করতে হবে।
আচ্ছা,
তাহলে ধরো ওটা তো ইমার্জেন্সি ফোনও তো হতে পারে।
বুঝতে পারছি। ও ভাই, আপনার ফোনের তো আছে মেয়াদ, সিমের মেয়াদ শেষ হয়ে গেছে।
হ্যাঁ ভাই, সিমের মেয়াদ শেষ হয়ে গেছে মানে বুঝলাম না।
হ্যাঁ, আপনি যে টাকা লোড দিলেন না, ওই টাকার মেয়াদ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে কি আটা সিম কিনতে হবে?
কেন আবার লোড দিতে হবে?
আবার লোড দিতে হবে মানে আমি যে টাকাটা বললাম, তাহলে আমার এই টাকাটা কোনে গেল?
হ্যাঁ, ও টাকার কোম্পানির মেয়াদ শেষ হয়ে গেছে, কোম্পানি তো কোম্পানি নিয়ে এনেছে।
আরে না ভাই, আমি যে ধরো 20 টাকা ধরো রিচার্জটা করলাম, ওই 20 টাকা কি 20 দিন পরে কি মেয়াদ শেষ হয়ে গেছে, তুই কি চালাতে পারিস না নাকি?
হ্যাঁ, না, টাকা টাকা কোনোদিন অচল আছে নাকি?
আচ্ছা আচ্ছা, তাহলে ওই টাকা যদি অসাল না হয়, তাহলে আমার ওই টাকা দিয়ে কিনা তো এমবি নাকি মিনিট যা হোক, ও তো টাকা দিয়েই তো কিনা নাকি।
টাকা তো চলবেই। হুম। এ ভাই, আপনার সাথে অত অত কথা আমার বলার সময় নেই তো ভাই, আপনি বুঝতেছেন না। আপনার তো কোম্পানি যখন টাকা দিচ্ছে তখন তো আপনারা কয়ে দিচ্ছে যে আপনার এই 3 দিন মেয়াদ, 3 দিনের মধ্যে এই টাকার আপনি খরচ করে ফেলবেন, কিন্তু আপনি খরচ করতেছেন না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না ভাই তা শোন,
তা খরচ যদি না করেন সেটা তো আর কোম্পানি দেখ না, কোম্পানি তো 3 দিন পর আপনার টাকা কেটেই নেবে।
আচ্ছা আমার ওই 20 টাকাটা তোরে দিলাম, তুই যদি ধর 7 দিন খরচ করবি নে, 15 দিন খরচ করবি নে, 1 মাস খরচ করবি নে, 6 মাস খরচ করবি নে, তাই তুই কি সরকার টাকাটা অসাল হয়ে যাবে?
হ্যাঁ, তো টাকা টাকা কোনোদিন অচল আছে? টাকা তো চলবেই।
টাকা যদি অসাল না হয় তা ওই টাকাতেই তো আমি কিনেছি নাকি, নাকি তাই কয়, তাই কয় আমারে।
না, ওই টাকা যে কিনেছেন এটা তো কোম্পানির রুলস, কোম্পানি এটা নিয়ম করে দিয়েছে, তা কোম্পানির নিয়ম কোম্পানি চলবে।
ও ও ও ওই বুঝতেই পারিছি, মানে এই যে আছে তোকে লোক ঠগায় পয়সা ইনকাম করতে হবে কি রে, আর ওই গরিবের বড় লোক ধনী গড়ার একসাথে তোরা এই যে মিক্স করে খাওয়া চিন্তা ভাবনা করেছিস। এতদিন শুনতাম ওই গরিবের পুঙা মেরে খায়, এখানে এই এই তোদের এই ফোন কোম্পানি না, ধনী গরিব সবারই, মানে ওদের কথা আছে কি সালিশ বিচার যাই হোক, ওই তাল গাছটা আমার থাকা লাগবে। তাই এদিকে ওই দুদক ফুদক যাই থাক না কেন, সিস্টেমের পরে তোরা একটা কায়দা করে দিন। এই যে জনগণের টাকা, এই যে 20 টাকা, আমি 2 মিনিট কথা বলতে পারলাম না, ধরো 18 টাকা থাকলে এই দেখি আমার তোদের কাছ থেকে আমার কাছ থেকে নিয়ে আসি, তোদের কোম্পানির কি উচিত হয়েছে? এটা অন্যায় না?
ভাই, এই যে এত কথা বলার সময় নেই তো ভাই, আর এত কথা আপনি আমার সাথে বলবেন কেন? আমি আছে কোম্পানির এত কর্মচারী, আমার কোম্পানি, আমি কোম্পানির কাছে আমার নিজের গাড়ির টাকা খরচ করে কোম্পানির কাছে অর্ডার নিচ্ছি, কোম্পানি অর্ডার দিচ্ছে, আমারে দিচ্ছে, আমি আপনাকে দিচ্ছি, তাই না?
হ্যাঁ,
আর এখানে আছে কোম্পানি যে রুলস চালু করেছে ওই রুলসে আমি ব্যবসা করতেছি, কিন্তু এখানে আপনি আমার সাথে এত বকলি তো আমার।
তাহলে ওরে তা আমি তো আর ওদের সাথে, আমি তো আর ওদের কাছ থেকে কিনিনি, তুই ওকে একটু বুঝে কবি। তুই আমরা যে কাস্টমার যারা আসি, এই যে কাস্টমার, আমরা তো প্রতিনিয়ত ঠক দিছি, আমাকে তো রক্ত পানি করে টাকা তোকে এরকম ফ্রি ফ্রি দেবো কেন আমরা? তোকে কোম্পানি কি আমাকে ফ্রি দেয়?
আপনার তো কোম্পানি একটা নিয়ম দিচ্ছে যে এই নিয়মে আপনি এত ব্যবহার করেন, আপনি যদি সেই নিয়মে ব্যবহার না করেন তার জন্য তো আর কোম্পানি দায়ী না।
আচ্ছা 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 শোনো, নিয়মের ভিতরে তো তোমরা অনিয়ম করতে চাও, এটা তো বাংলাদেশের জনগণ কিন্তু এখন বুঝে যাচ্ছে, নিয়মের ভিতরে অনিয়ম মানে এ কি অনিয়ম, এ কিন্তু বাঙালিরা এখন কিন্তু সচেতন হয়ে যাচ্ছে। তোমাদের এই ব্যবসা মানে হয় বেশি দিন করে খাইতে পারেন না মানে আমাকে, আমি বাংলাদেশের প্রত্যেকটা লোকের কাছে আমি এই আবেদন পৌঁছানোর জন্য যা চেষ্টা করার করব। ভাই তোদের এই কোম্পানি, এই যে বিটিআরসি না কি যেন কয়, এই টেলিফোন কোম্পানি কয় আবার, তো ওগেরও তো মূল আছে ইনকাম করার ধান্দা, কি রে লোক ঠকায় কোটি কোটি টাকা ধান্দা করবে, কেউ বিদেশে পাচার করবে, কেউ কানাডা, ইংল্যান্ড, আমেরিকা সব জায়গায়।
ভাই আপনি কি কাজ করেন ভাই?
আমি মাঠা তোরে প্রথমেই তো গেলাম, আমি বুঝে ছিলাম
তাহলে আদার ব্যাপারে জাহাজের খবর নিতে যাচ্ছেন কি জন্য?
জাহাজের খবর যে কেন নিচ্ছি রে ভাই, তুই তো রাগ করতেছি রে ভাই।
হ্যাঁ, রাগ কিসির? আপনি আদার ব্যাপারে আপনি এত করেন মাঠে জোন বেচা কাজ, আপনি আদার ব্যাপারে জাহাজের খবর নিচ্ছেন?
ও ভাই, ও ভাই, আমার ওই জোন বেশি আমি মনে কর 50টা, তার যদি 20টা তোরা ভাই মেরে খায়, তাহলে আমাকে ছেলে পেলে বাল বাচ্চা নিয়ে কি
আপনি আপনার কাছে 20 টাকা নিয়ে আমি আপনার 20 টাকার মাল দিই, তাহলে আপনি আজ নিয়ম মাফিক সে মাল আপনি ব্যবহার করতে পারেন না।
দিছাও? তা সেই 20টা আমার দেহা, সেই 20টা আমার দেহা, তুই তো দিছিস, আমি তো পেলাম
আপনারা নিয়ম বান্ধে দিছি না আমি যে এই কয়দিনের ভিতরে আপনি খরচ করবেন।
তো আমার তো তুই ভাই উড়ায় চলে যাচ্ছিস, মানে তোরা এই জোর করে বাংলাদেশের জনগণের টাকা কি করে হাতাবি, এই বড় সড়ো একটা মাপের ষড়যন্ত্র। আচ্ছা বুঝেছি, বাংলাদেশের জনগণ যদি বুঝে থাকে আর তোদের এরম ভাই মারা পয়সা খাতি সময় দেবেন না। হ্যাঁ তা যাক, আমি যাচ্ছি ভাই, আমারও টাকা 20 টাকা বড় কষ্টের টাকা ভাই, বড় অন্তরে ব্যথা পাওয়া টাকা আমার। তা আমিও বাংলাদেশ সরকারের কাছে একটা প্রশ্ন রেখেই যাই, জনগণের কাছে প্রশ্ন রেখে যাই, যদি জনগণ সচেতন হয় তাহলে আমাদের টাকা আর বিফলে যাবে না।
হ্যাঁ আপনি জানতো ভাই, এখন জানতো, আপনি জানতো ভাই, আপনার জন্য আমার আর 5টা কাস্টমার নষ্ট হবে ভাই।
আচ্ছা যাচ্ছি ভাই, আমরা তো গরিব মানুষ, ওই কথা কিছু করতে পারবো না, কিন্তু জনগণের উদ্দেশ্যে একটা মেসেজ তো দিয়ে যাচ্ছি, কিছু পারি আর না পারি একটা মেসেজ তো দিয়ে যা।
আচ্ছা সে আপনি যা করেন ওই দিক দিয়ে করেন তো ভাই, আপনার জন্য আমার আর 5টা কাস্টমার নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা ভাই, যাচ্ছি ভাই, যাচ্ছি। হ্যাঁ, নষ্ট কাস্টমার তো তোকে সব কাস্টমার নষ্ট হবে তোদের।
যত সব
এই তো ফোন কোম্পানির কি আর খবর তোকে আর?
আসে কোন জায়গার থেকে এসব।